আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম এত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াও সমার্থিতে নেতা কর্মীদের শ্রদ্ধা উদার গণতান্ত্রিক বাংলাদেশ করে তোলার অঙ্গীকার ত্রয়োদশ সংসদ নির্বাচনের দ্বিতীয় রোডম্যাপ প্রকাশ করলে ইসি ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনীর ক্যাম্প তৈরি না করার নির্দেশ আজও নির্বাচন ভবন ঘেরাও ছাত্র দলের অনেকে সরে দাঁড়ালেও ভোটের মাঝে অনর বিএনপির অর্ধ শতাধিক বিদ্রোহী ধানের শেষের বিরুদ্ধে লড়বেন বহিষ্কৃতরা প্রার্থিতা বাতিল হওয়া আসনে নয়া সমীকরণ আনাস ছয় জনকে হত্যার রায় কাল মানবতাবিরোধী অপরাধ মামলায় শামীম ওসমান সহ বারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ভোটের পক্ষে কয়েক জেলায় উপদেষ্টাদের ক্যাম্পেইন নতুন বাংলাদেশ করতে সংস্কার কার্যক্রমকে এগিয়ে নেওয়ার আহ্বান সাম্প্রতিক বিক্ষোভ সহিংসতায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি গোয়েন্দা সংস্থা জড়িত দাবি ঢাকায় নিযুক্ত রাষ্ট্র বললেন হতাহতের প্রকৃত সংখ্যা জানতে সময় লাগবে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত প্রদশ জাতীয় সংসদ নির্বাচনের দ্বিতীয় রোড ম্যাপ প্রকাশ করেছে ইসি বাইশ জানুয়ারি প্রকাশ করা হবে ভোট কেন্দ্রের গেজেট আগামী জানুয়ারি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বিশেষ সভা করবে ইসি সেখানে যাচাই বাছাই করা হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তাবিত অর্থের চাহিদা সেই সাথে অনুমতি দেওয়া হবে নির্বাচনী পর্যবেক্ষকদের এছাড়া আগামী এক ফেব্রুয়ারি নির্বাচনী ব্যয় নির্বাহে আইন শৃঙ্খলা বাহিনীর অর্থ বরাদ্দ ও নির্বাচন কর্মকর্তাদের পর্যবেক্ষক হিসেবে নিয়োগ দেবে কমিশন নির্বাচনের ব্যালট ও নির্বাচনী সামগ্রী মাঠ পর্যায়ে পাঠানো হবে দুই ও তিন ফেব্রুয়ারি নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম জানান একটি ভালো প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে প্রার্থীরা যেভাবে শুনানিতে নিজেদের বক্তব্য রেখেছেন ভোটের মাঝেও তারা তাদের সেই ধারাবাহিকতা বজায় রাখবেন বলে মনে করে কমিশন বিভিন্ন রাজনৈতিক দল তারা তো তাদের মত তাদের বক্তব্য বলার অধিকার রাখে বলছে এবং আমরা সেই বিষয়গুলো খতিয়ে দেখছি যখন যেই অ্যাঙ্গেল থেকে অভিযোগ আসছে সেই বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি কোনো চাপ নেই কারণ সবাই চাচ্ছে ভালো নির্বাচন কমিশনও চাচ্ছে ভালো নির্বাচন নিরপেক্ষ নির্বাচন সুতরাং কোনো চাপ এদিকে পক্ষপাতিত্বের অভিযোগে আজও নির্বাচন ভবন ঘেরাও করেছে ছাত্রদল সকাল এগারোটা থেকে ঘেরাও কর্মসূচি পালন করছে তারা এর আগে গতকাল নির্বাচন কমিশন ভবনে কমিশনারদের সঙ্গে বৈঠক করে ছাত্রদলের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল দাবি আদায় না হওয়া পর্যন্ত নির্বাচন কমিশন ভবন ঘেরাও চলবে বলে জানান ছাত্রদল সভাপতি আগামী থেকে আপাতের নির্ধারিত সময়ে পুরো বাংলাদেশে আমরা বাংলাদেশ ছাত্র দল। নির্বাচনের কার্যক্রম অংশগ্রহণ করতে চাই যে জন্য আর আপনারা সেই সমাধান দেবেন সেই প্রত্যাশা ব্যস্ত করছি এবং সবাইকে সুশৃঙ্খলভাবে আজকের কর্মসূচী সফল করার অনুরোধ জানাচ্ছি মনোনয়ন বাছাইয়ের সবসময় ছোটখাটো ভুল হয়ে থাকে এমন জানিয়ে নির্বাচন কমিশনের প্রতি আস্থা রাখতে চায় বিএনপি দলের মহাসচিব মিজর ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যোগ্যতার সাথে নির্বাচন কমিশন কাজ করছে আগামী তো একই ধারায় নির্বাচন পরিচালনা করবে সকালে জিয়াউদ্দানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে বিএনপি নেতারা জিয়াউ রহমানের দেখানো উদার গণতান্ত্রিক বাংলাদেশ করে তোলার জন্য শপথ নেন আজ এমন মানুষের জন্মদিন যার হাত ধরে দেশে প্রতিষ্ঠিত হয় বহুদলীয় গণতন্ত্র গণমাধ্যমে স্বাধীনতা মুক্ত পররাষ্ট্রনীতি যিনি দিয়েছেন মধ্যপন্থী রাজনীতির দীক্ষা সেই জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকীতে জিয়া উদ্যানে ঢল নামে বিএনপি ও বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদের সকালে জিয়া রহমানের সমাধিতে আসেন বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটির সদস্যরা দলীয় নিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন তারা পরে দেশের অগ্রযাত্রায় জিয়া রহমানের অবদান তুলে ধরেন বিএনপি মহাসচিব তার অনুষ্ঠিত যে পথ সেই পথে আমরা সামনের দিকে এগিয়ে যাই একটা উদার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবার লক্ষ্যে আমরা আমরা আরও দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি একটা ধ্বংসপ্রাপ্ত অর্থনীতির বাংলাদেশকে গড়ে তোলার জন্য গণতন্ত্রকে প্রতিষ্ঠায় রূপ দেওয়ার জন্য আমরা আজকে এখানে শপথ নিয়েছি কেউ কেউ নির্বাচনকে সামনে রেখে লেবেল প্লেইং ফিল্ড নিয়ে নানা আশঙ্কার কথা বললেও মির্জা ফখরুল এ নিয়ে কোনো অভিযোগ করেননি কথাই হয় তখন কিছু সমস্যা থাকে এটা নতুন কোনো ব্যাপার না আমরা এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে দেখেছি যে মোটামুটিভাবে তারা যোগ্যতার সঙ্গেই কাজ করছে আমাদের যে সমস্যাগুলো দেখে আমরা মনে করেছি সেগুলো আমরা গতকাল তার সামনে তুলে ধরেছি এবং আমরা বিশ্বাস করি যে নির্বাচন কমিশন যোগ্যতার সঙ্গেই এই নির্বাচন পরিচালনা করতে সক্ষম হবে শ্রদ্ধার ফুলে ভরে ওঠে জিয়া রহমান ও খালেদা জিয়ার সমাধিস্থল জিয়া দম্পতির দেখানো সততা আর দেশপ্রেম আগামীর বিএনপি ধারণ করে চলবে প্রত্যাশা নেতাকর্মীদের আবার বীরত্তম জিয়া রহমান উনিশশো ছত্রিশ সালে বগুড়ার গাবতলিতে জন্ম নেন কারাগারে যাওয়ার আগে প্রতি বছরেই প্রায় এদিনে খালেদা জিয়া স্বামীর সমাধিতে আসলেও এখন তিনি নিজেই চিরনিদ্রায় নিদ্রায় শাহিত জিয়ার পাশে এবার এমন এক সময় জিয়াউর রহমানের জন্মবার্ষিকী পালন করছে বিএনপি যখন মানুষের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতা যাওয়ার চ্যালেঞ্জের মুখী দলটি তবে এই নেতাকর্মীদের বিশ্বাস শেষ পর্যন্ত মানুষ জিয়াউর রহমানের দেখানো সেই জাতীয়তাবাদের আদর্শে আস্থা খুঁজে পাবে যেখানে আছে দেশপ্রেম গণতন্ত্র আর স্বনির্ভর হওয়ার অনন্য দেশপ্রেম এবং জাতীয়তাবাদ ধারণ করে রাজনীতির যাত্রা শুরু করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এর আগে স্বাধীনতার ঘোষণা কিংবা রণাঙ্গনের ভূমিকায় জনমানুষের কাছে তিনি ছিলেন নির্ভীক এক সৈনিক জিয়াউর রহমানের হাত ধরেই স্বাধীন দেশে ঘটে বহুদলীয় গণতন্ত্রের সূচনা তার পরিকল্পনায় অর্থনীতির সুফল ভোগ করে প্রান্তিক মানুষ সাবেক রাষ্ট্রপতির নব্বইতম জন্মদিনে তরুণদের কাছে তার আদর্শ আর কর্মময় জীবন এক অনুপ্রেরণা দেশবাসী কমল অর্থ পদ্মফুল ঠিক যেন এই দেশ ও দশের জন্য ফুল হয়ে ফুটেছিলেন কমল অর্থাৎ রহমান উনিশশো ছত্রিশ সালের এই দিনে বগুড়া জেলার গাবতলির বাগবাড়িতে জন্ম সালে যোগ দেন তরুণ সেই অফিসার যেমন সাহসী তেমন ছিলেন চৌকশ উনিশশো একাত্তর সালে দেশের টানে পাক হানাদার বাহিনীর হত্যাযজ্ঞ বিরুদ্ধে বিদ্রোহ করেন এই সেনা কর্মকর্তা তার মুখ থেকে আসে স্বাধীনতার ঐতিহাসিক ঘোষণা দেশ স্বাধীন হলে ফিরে যান সেই সেনাবাহিনীর কাছে। কিন্তু পঁচাত্তরের ক্ষমতার পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবে আবারও সামনে আসেন জিয়াউর রহমান নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দায়িত্ব নেন রাষ্ট্রপ্রধান হিসেবে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে বিশৃঙ্খল জাতিকে ঐক্যবদ্ধ করেন জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি হাতে নিয়ে দেশের উন্নয়ন অগ্রযাত্রায় অবদান রাখেন ভিত রচনা করেন স্বাধীন পররাষ্ট্রনীতির গ্লোবাল রাজনীতি বলেন রিজিওনাল বলেন বলেন বাংলাদেশে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে যে একটি পররাষ্ট্রনীতি হতে পারে এবং স্বাধীনভাবে যে আপনি ওটাকে বলে আপনার স্ট্র্যাটেজিক অটোনমি যে উনি সেটাই তো ওনার প্রতিষ্ঠাতা উনি তো ওই ভিত্তির উপরে আগামীর বাংলাদেশ আমাদের যদি আমরা গড়তে পারি তাহলে সত্যিকার অর্থে আমাদের স্বাধীনতার যে প্রত্যাশা আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারব জিয়া রহমানের হাত ধরে এদেশে প্রতিষ্ঠিত হয় বহুদলীয় গণতন্ত্র পরিচয় সংকটে আক্রান্ত জাতিকে দিয়েছিলেন দেশপ্রেম আর জাতীয়তাবাদের মূলমন্ত্র প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উদ্যোগ নেন রাষ্ট্র রাজনীতিতে নানামুখী সংস্কারের দেশপ্রেম সততাই হয়ে উঠে তার রাজনীতির পুঁজি আমরা শিখব দেশপ্রেম আমরা শিখব স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি নিরঙ্কুশ ভালোবাসা আমরা বুঝবো সেই বাংলাদেশ প্রতিষ্ঠার আদর্শ যার উপর ভিত্তি করে সবাই বিশ্বাস করবে জনগণই রাষ্ট্রের মালিক জনগণের কাছে ফিরিয়ে দিতে দিতে হবে রাষ্ট্রীয় মালিকানা